আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to English Journey with Ismail. আজ আমরা শিখব কিভাবে ইসলামিক শব্দ ও বাক্য ইংরেজিতে বলতে হয়। ইসলামের সৌন্দর্য এবং ইংরেজি ভাষা দুইটিকে একসাথে শিখব। চলুন শুরু করা যাক। দুইজন মুসলিমের মধ্যে কথোপকথন হচ্ছে, কিভাবে বলতে হবে, কিভাবে একজন আরেকজনকে শুরু করবে কথা বলা। আলী, আমরা দুইজনের নাম বেছে নিই, একজনের নাম আলী, আরেকজনের নাম আহমেদ। প্রথম পক্ষ আলী, আসসালামু আলাইকুম। দ্বিতীয় পক্ষ আহমেদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। Ali, how are you Ahmed? Ahmed, আলহামদুলিল্লাহ, I am fine, and you? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আর তুমি? আলী, আলহামদুলিল্লাহ, I am good too. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখলেন, আমরা ইসলামিক অভিবাদন দিয়ে সহজে ইংরেজি বলতে পারি। এগুলো প্র্যাকটিস করুন। তারপরে দোয়া ও ইংরেজি অনুবাদ, ঠিক আছে, মানে ডেলি ইসলামিক টাস্ক। একজন দোয়া পড়ছে, অন্যজন তার অর্থ বুঝতে চাইছে। বিসমিল্লাহি রহমান রহিম, বিসমিল্লাহি রহমান রহিম। Ahmed, what does it mean? এর মানে কি? Ali, it's mean in the name of Allah, the most gracious, the most merciful. এর অর্থ আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। Ahmed, that's beautiful, let's learn another one. এটা খুব সুন্দর, আরেকটি শিখি, ঠিক আছে? আলী, সুবহানাল্লাহ, it's mean glory to be Allah. সুবহানাল্লাহ। আলী বলছে সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ মানে হচ্ছে আল্লাহ মহান। আলী মানে আলী এবং আহমদ দুজন একসাথে সময় কাটাচ্ছে। When you sneeze, what should you say? তুমি হাঁচি দিলে কি বলবে? মানে when you sneeze, what should you say? তুমি হাঁচি দিলে কি বলবে?
Ahmed, I should say Alhamdulillah. আমাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। Ali, and what should I say in reply? আর আমাকে কি কি বলতে হবে? Ahmed, you should say আল ইয়ারহামুকাল্লাহ। তোমাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। ঠিক আছে? এভাবে আমরা প্রতিদিনের ইসলামিক যে কনভারসেশনগুলো আমাদেরকে প্রতিটি প্রতিদিন প্রতিটি সময় প্রতিটি পদক্ষেপে প্রতিটি সময় চলার পথে বন্ধু বান্ধব প্রতি সময়ে ইসলামিক বিষয়গুলো কিভাবে আমরা ইংরেজিতেও কথা বলতে পারবো এবং ইংরেজিতে আমরা কিভাবে ইসলামিক বিষয়গুলো প্রতিদিন তুলে ধরতে পারবো আমাদের নিজের ভিতরে, তো সেই বিষয়গুলো আমরা প্রতিদিন শিখবো। আজ আমরা শিখলাম ইসলামিক শুভেচ্ছা, দোয়া এবং কোরআনের একটা অর্থ সহ ইংরেজি, ঠিক আছে? এই বাক্যগুলো প্রতিটি প্রতিদিন প্র্যাকটিস করুন এবং আপনার জীবনে ইসলামিক মূল্যবোধের পাশাপাশি ইংরেজি দক্ষতাও বাড়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। See you in the next video. Tata.